একটা পাকনা দাও সাবাই, করকরে শব্দ না হইলে তো খাইতো না।
আচ্ছা।
হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো না দেখা কি করবেন, শরীর এই শীতের মধ্যে শরীরের মধ্যে চাম ধরে গেছে গা। এখন শরীরের মধ্যে আপনার দরকার আছে কারেন্ট তৈরি করতে হবে, তাহলে কোথায় আসতে হবে? হাঁসের গোস্ত খাইতে হইলে মরমরিতে আসতে হবে। আর আজকে আয়া পড়ছে আপনি নব্বই দশক বলতে কিন্তু নব্বই দশক না, হোটেলের নামই নব্বই দশক। পুরাই মাখা মাখা অবস্থা, মাটির খাদ্য এখানে খাইতে দেয়। তো আজকে আমরা এই জায়গায় ভোজনরসিক যারা আছেন তারা পাইবেনই, আর আমার মতো যারা খাদক আছেন তারা তো খাইয়েই যাবেন। তাহলে আজকে আর বেশি কথা কমু না ভাই, পেটে সেই ভুক লাগছে। তাহলে আজকে মারবো হইলো হাঁসের গোস্ত দিয়া। তাহলে আর দেরি করবো না, তাহলে চলুন let's go.
আমরা এখানে রাজহাঁসের মাংস এক প্লেট দেড়শো টাকা, পাতি হাঁসেরও এক প্লেট দেড়শো টাকা। প্রথমে চার পিস দেবো, পরে এক পিস, পাঁচ পিস। এখানেও আগের ঐতিহ্য তো আমরা কিছু ধরে মাটির থালা, মাটির ফ্রিজ, মাটির জগ, মাটিরই কাঁসা, সব কিছু আমাদের।
মাথা নষ্ট রে মামারে, কত খাউন রে, খালি হাঁসের গোস্ত। এই বেগুন ভাজি কি ফিরিনি?
জি।
যাক, গুড। আহ মেলা কথা হয়েছে, আপনারা বিরক্ত হয়েছেন, এর ভিতরে আমার খাওয়া নাই পড়ছে, আর কথা হবে না। এখন শুধু জাপানি ইঞ্জিনটা স্টার্ট দেওয়া বাকি আছে। এই যে চার পিসের দাম দেড়শো টিয়া, আর এই যে প্রথম প্লেট যে ভাত লইলেন এই ভাতটার দাম হয়েছে তিরিশ টিয়া। এরপরে যা লইবেন ভাত সেটা হয়েছে আনলিমিটেড, মানে আপনার যতক্ষণ দগরে কুলাই এতক্ষণ আপনি ভরতে পারবেন, কোনো সমস্যা নাই, হেরা দিতে রাজি। প্রথমে নলাটা লওয়ার পরে বিসমিল্লাহ করে লইছি, পরে তো বুঝতে পারছি যে খাউনটা কেমন হইব। মাশাল্লাহ আজকে যে প্রথম সালানটা লইলাম হইলো রাজা হাঁস। তো আমি রাজা হাঁস লওয়ার পরে আমি একটু আশ্চর্য হয়ে গেলাম গাইস, কি রে ভাই রাজা হাঁস তো বুঝতে বুঝতে হাঁস, আর এটা একটু লাদুস লুদুস হাঁস, এটা ফিস এত ছোট ছোট হইব কেন? হেরা মনে হয় একটু পিস ছোট ছোট করে করছে, এটা হেরার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু স্বাদ কিন্তু মাইরি হান্ড্রেড পার্সেন্ট। এটা জিব্বা লাগার মতো স্বাদ। আপনি যে কালা বোনাটা খাইতেছেন, এই রাজা হাঁসের কালা বোনা, এটা আপনার মনে থাকবো। কিন্তু হেরা যদি একটু বড় করতো তাহলে আমার মনে হয় যে একটু ভালো লাগতো। তো রাজা হাঁস আর ফাতি হাঁস কোনটা এটা বোঝা যাইতেছে না, হাঁস রান্ধার পরে কি ফাতি হাঁস আর রাজা হাঁস বোঝা যায়? তো যাই হোক, এর ভিতরে হাঁস খাইতে খাইতে গরম ধরে গেছে গা। হাঁস তো খাইলেই বুঝেন শরীর একটু গরম হয়ে যায় গা। আর যারা বিয়ে শাদী করছেন একটু বেশি বেশি করে হাঁস খাইবেন। এখন আমি আবার লয়ে এলাম হইলো বিল বাজারে বাড়ি ঘরের আঙ্গিনায় টাঙ্গিনায় ফুসকুনি ফার এনো হেন যে ঘুরে বেড়ায় যে তারি নারি কইরা যে হাঁস, সেই হাঁসটা লইলাম পাতি হাঁস। মানে এই হাঁসটা ভাই এত টেস্ট আর এত মজার, এটা যারা খাইছে না এরা বুঝতো না। এটা কিন্তু ধরেন সারাদিন জগিং ব্যায়াম করতে করতে এটার মাসলটা হয়ে যায় সেই শক্ত, এটার গুস্ত গুলো একটু শক্ত, খাইতে একটু মজা। আর এটার আড্ডি মানে এত শক্ত, যখন আপনি দুই ফাড়ির মাঝখানে ফালাইয়া চাপ দিবেন তখন মানে কডর মডর কডর মডর যে একটা শব্দ, এটার মজাই আলাদা। এটা যারা খাইছেন হেরা তো খাইছেন, আর যারা খাইছেন না হেরা ভুল করে বসে আছেন। অতএব হাঁস খাইতে গেলে অবশ্যই আপনাকে হাঁসের আড্ডি মাড্ডি চাবাইয়া কর্মর কর্ম করে চাবাইতে হইব। আর হাঁসের গুস্ত যদি একটু মিডা মিডা ভাব হয় তাহলে কিন্তু এই হাঁস খায় মজা পাইতেন না। হাঁসের গুস্ত হইব জাল নাক দিয়া টপ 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 কইরা যদি ফানি না পড়ে তাহলে কি আর হাঁস খাইলেন। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয়েছে আপনারা আইতে পারেন। আর এই জায়গায় কেন আইবেন এটার লাগি আপনারা এক দুইটা কথা কই। এই যে মাটির হাঙ্কিটা দেখতেছেন, এখানে যদি আয়েন তাহলে কিন্তু মনে হইব প্রতিদিনই পয়লা বৈশাখ, এমন একটা মজার একটা জায়গা। আর এখানে পরিবেশটা ভাই খুবই সুন্দর, এর ভিতরের যেই চাটাই মাটাই দিয়ে যে কত সুন্দর করে একটা রেস্টুরেন্ট করছে, আমার কাছে খুব ভালো লাগছে। আবার একটু বাইরে লিচু বাগানের নিচে সুন্দর একটা জায়গা আছে, ওইখানে বসে আপনি নিরিবিলি খাইতে পারবেন। তো মোট কথা আমার কাছে খুব ভালো লাগছে, আপনারা নব্বই দশকে আসতে পারেন, আইসা আপনারা একবার ট্রাই করতে পারেন। এখানে বাঙালিয়ানা যে ভুরিভোজ সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এখানে মাটির হাঙ্কিতে দইরা যা আছে জগ গেলা সব আপনার মাটির। মানে নব্বই দশকে মানুষরা যেভাবে যে খাওয়া দাওয়া করতো যেসব আইটেমে, সেই জিনিসগুলো এখানে আছে। আর ভাই এখানে কিন্তু ডাইল আনলিমিটেড, আর ডাইলটা ভাই অস্থির স্বাদ, এটা যদি না খান তাহলে বুঝতেন না। এই ডাইলটা ভাই এত স্বাদ হইছে যা বলার মতো না। আর ফ্রি আনলিমিটেড দেয় বলে যে ডাইল স্বাদ হইতো না, এটা কিন্তু তা না। নব্বই দশকের এই ডাইলটা খাই আমার কাছে খুব ভালো লাগছে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনারা যখন এই নব্বই দশকে খাইতে যাবেন, এদের ডাইলটা আপনারা খাইলেই বুঝতে পারবেন। এদের ডাইলটা একটু ঘন এবং খুবই স্বাদ, মশলা টশলা দেওয়া আছে। আর এটা চুমুক পেরা খাইতে হবে ভাই, তাইলে গিয়ে এটার মজাটা বুঝবেন। এই যে লইবেন লেবু টেবু মাহায়া সুন্দর কইরা চুমুক দিবেন, দুই তিনটা চুমুক দিবেন, দেখবেন যে স্বাদে ভরপুর, খাইলেন এটার মানে তৃপ্তিটা আইলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।